গল্পের নাম ভালোবাসলেই মৃত্যু। রাত তখন প্রায় 12টা। পূর্ণিমার চাঁদের আলোয় পুরো পাহাড়ের চূড়াকে রূপকথার গল্পের মতো আলোকিত করে রেখেছে। সেই পাহাড়ের ধারে দাঁড়িয়ে আছে রাহুল, চোখে অদ্ভুত শূন্যতা। আর তার সামনে লাল শাড়ি পরা এক নারী, যার পা মাটিতে ছুটছে না। সকলেই বলে ভালোবাসলে জীবন বদলে যায়, কিন্তু রাহুলের জীবনে ভালোবাসাই তার মৃত্যু ডেকে এনেছে। তুমি কে? প্রতিদিন রাতে আমার সামনে কেন আসো? আমি তো তোমায় ভালোবাসি রাহুল, তুমিই তো আমাকে ডেকেছিলে। রাহুলের শরীরের প্রতিটি লোম দাঁড়িয়ে গেছে। সে জানতো এই নারী মানুষ নয়। কিছুদিন আগেই পাহাড়ের দুর্ঘটনায় মারা যাওয়া মেয়েটির সাথে রাহুলের পরিচয় হয়েছিল। মাত্র 3 দিনের ভালোবাসা, তবুও সে রাহুলের হৃদয়ে জায়গা করে নিয়েছিল। কিন্তু মৃত্যুর পর সে আবার ফিরে এসেছে। তোমার মৃত্যুতে আমি দুঃখ পেয়েছিলাম, কিন্তু কেন আমাকে ডাকছো? তুমি আসলে কি চাও? তুমি বলেছিলে যেখানেই থাকো আমি তোমার সাথে থাকবো। সেই প্রতিশ্রুতি রাখতেই আমি ফিরে এসেছি রাহুল। আমার সাথে চলো, আমার জগতে, চিরকালের জন্য। নারীর হাত ধীরে ধীরে রাহুলের দিকে বাড়িয়ে দিল। তার হাতের ওপর চাঁদের আলো পড়তেই দেখা গেল হাতে নেই রক্ত, নেই উষ্ণতা, শুধু বরফের মতো নীল। রাহুল পিছিয়ে গেল এক পা। সামনে গভীর খাদ, এক পা পিছালেই সে পড়ে যাবে। না, আমি মরতে চাই না, আমাকে ছেড়ে দাও। ভালোবাসলে মৃত্যু দূরে থাকে না রাহুল, তুমি আমার, শুধু আমার। নারীটি ভেসে এসে রাহুলের কান ধরে হঠাৎ তার বরফের ঠান্ডা আঙুল রাহুলের শরীর ভেদ করল। রাহুল চিৎকার করতে শুরু করলো, না না। সেই চিৎকারে পাহাড় জুড়ে প্রতিধ্বনি হলো। পরের মুহূর্তে রাহুলের দেহ নিথর হয়ে গেল, তার চোখ স্থির, ঠান্ডা, মৃত। আর সেই নারী হাসতে হাসতে অদৃশ্য হয়ে গেল। পরের দিন সকালে লোকজন শুধু রাহুলের মৃতদেহ পেল। কেউ বিশ্বাস করল না তার সাথে কি হয়েছিল। শুধু পাহাড়ের বাতাসে যেন আজও একটা ফিসফিসে শব্দ শোনা যায়, ভালোবাসলেই মৃত্যু। এইভাবে আমাদের গল্পটি সমাপ্ত হলো।